আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Mawa kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি রান্না করেছি দুন্দুল দিয়ে ছোট মাছের ঝোল। আর এই দুন্দুল দিয়ে ছোট মাছের ঝোলটা আমি কিভাবে রান্না করছি অবশ্যই তোমরা দেখবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটি ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে এটা তৈরি করি। তো প্রথমে আমি একটা কড়াই বসে দিচ্ছি, তাতে দিয়ে দিছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম আগে থেকে নুন হলুদ মাখানো মাছগুলো। এবার আমি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আর এইদিকে আমি দুন্দুলটা কেটে নেব। এই যে দেখো আমি দুন্দুল নিয়ে বসে পড়ছি। আর এরকম মেশিন দিয়ে দুন্দুলগুলো কাটলে খুব ভালো লাগে আর অনেক ইজিলি করা যায়। আর বটি দিয়ে কাটতে গেলে একটু সমস্যা হয়ে যায়, যার কারণে আমি মেশিন দিয়ে করতেছি। দেখো এবার আমি একে একে সবগুলো দুন্দুল এভাবে ছিলে নেব। এই যে আমার দুন্দুলটা প্রায় ছোলা শেষ হয়ে গেছে। এবার আমি একটা বটি দিয়ে সুন্দর করে লম্বা লম্বা করে কেটে নেব। এই যে দেখো এভাবে কেটেছি আমি। তোমরা তোমাদের ইচ্ছে মতো যেরকম ইচ্ছা কেটে নিতে পারো। আর এই সময় দুন্দুলের তরকারিটা খেতে খুব বেশি মজা লাগে, কারণ দুন্দুল বর্ষাকালীন সবজি, আর এই সময় বাজারে একদমই দুন্দুলটা পাওয়া যায় না। এটা আমার গাছে ধরছে তাই আমি পেলাম। এই যে দেখো আমার সবগুলো দুন্দুল কাটা হয়ে গেছে। আর এইদিকে আমার মাছটাও ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার এই একই তেলে আমি আর যেই মাছগুলো আছে সেগুলো ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব তরকারিটা রান্না করার জন্য। আর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
আমার পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এবার এই আদা রসুনটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি মশলা কষানোর জন্য। আর একে একে সবগুলো মশলার উপকরণ আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার সবগুলো উপকরণ আমি ভালো করে কষিয়ে নিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে আমি দুইটা আলু নিছি। আমার আলুটা কষানো হয়ে গেছে, দিয়ে দিয়েছি আমি দুন্দুল। এবার দুন্দুলটাকেও খুব সুন্দর করে কষিয়ে নেব। এবার একটা ঢাকনার সাহায্যে আমি ঢেকে পাঁচ মিনিট কষিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। দেখো আমার দুন্দুলের গায়ে থেকে কতটা পানি বের হয়েছে আর আমার কষানোটাও প্রায় শেষ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি ঝোলের জন্য। এবার আমি এই ঝোলটা ফোটার জন্য অপেক্ষা করব। আমার ঝোলটা ফুটতে শুরু করছে। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছগুলো। এবার আমি একে একে সুন্দর করে সাজিয়ে দিয়ে দেব। আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি। আমার রান্নাটা প্রায় শেষ। আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এই যে দেখো ধনেপাতা দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু নেড়েচেড়ে নামিয়ে নেব। এই যে দেখো আপুরা, আমার রান্নাটা পুরো কমপ্লিট। দেখো তরকারিটা একদম পারফেক্ট হয়েছে। তোমরা অবশ্যই এরকম করে দুন্দুল দিয়ে রান্না করার চেষ্টা করবে। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু বেশি ভালো লেগে যায় অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।